আজকে আমি শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে কড়াইশুঁটির কচুরির রেসিপি। মটরশুঁটির পুরটা তৈরি করতে আমি প্রথমেই মিক্সার গ্রাইন্ডারে মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা পেস্ট করে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। এরপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর মটরশুঁটির পেস্টটা। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো আর 1 টেবিল স্পুন চিলি ফ্লেক্স। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরটাকে ঠান্ডা করতে দেব। আর ততক্ষণে আমি কচুরির ময়দাটাকে রেডি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি মাঝারি বাটির মাপ করে ময়দা, পরিমাণ মতো নুন আর 2 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল। এরপর সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। কচুরির ময়দাটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। ময়দাটা মাখা হয়ে গেলে তার মধ্যে অল্প তেল লাগিয়ে আমি 1 ঘন্টার জন্য এটা রেখে দেব। আমি ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। লেচিটাকে গোল করে বাটির শেপ দিয়ে আমি পুরটা ভরে নিয়ে ভালো করে মুড়ে দেব, যাতে পুরটা বাইরে না বেরিয়ে যায়। এইভাবে আমি বাকি লেচিগুলোর মধ্যে পুরটাকে ভরে নেব। সমস্ত লেচির মধ্যে আমি পুরগুলো ভরে নিয়েছি। এবার তেল দিয়ে কচুরিগুলোকে বেলে নেব। হালকা হাতে চাপ দিয়ে কচুরিগুলোকে বেলে নিতে হবে, যাতে পুরটা বাইরে না বেরিয়ে যায়। ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে দিয়ে কচুরিগুলোকে ভেজে নেব। কচুরির একটা পিঠ ফুলে উঠলে অন্য পিঠটা পাল্টে নিয়ে আমি ফ্রাই করতে দেব। এইভাবে আমি বাকি কচুরিগুলোকেও রেডি করে নিয়েছি। তৈরি হয়ে গেল কড়াইশুঁটির কচুরি। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।